হ্যালো সবাইকে, আজ অনেক দিন পর একটা minivlog নিয়ে চলে এসেছি। তো আজ ছিল একটা অন্নপ্রাশন বাড়ি ইনভিটেশন। তো সেটা ছিল আমার এক দাদার, মানে ঘুরতে গেছিলাম কেদারনাথে, তো ওখান থেকেই আমাদের অনেক পরিচিত হয়ে গেছে। তো ওই দাদার মেয়ের অন্নপ্রাশন ছিল ওই পুচকিটার। তো ওদের বাড়িতে যেতেই দেখি এত সুন্দর সুন্দর মাছ, তো ওখানেই আমার চোখ আটকে গেছিলো। তারপরেই মুখে ভাতের অনুষ্ঠান শুরু হলো। দেখো পুচকিটা কেমন চুপ করে আছে, আর সেদিন ছিল এতটা গরম ছিল না, তার উপর এই মালা পরেছে, তাও চুপ করে আছে। দেখো মাথায় মুকুটটা পরাচ্ছে, এই গরমে কেমন চুপ করে সবার দিকে কেমন দেখছে।
মিষ্টি দেখো কেমন সবার দিকে তাকিয়ে আছে।
তারপর তো সেই নিয়ম আছে না, বই ধরে না, খাতা ধরে না, পেন ধরে, তো এটাই সে বলছে কি ধরবে না ধরবে। তো শেষ পর্যন্ত পেন ধরেছিল।
ওইটা হাতে থাকলে টাকা এমনি আসবে, ওইটা হাতে থাকলে টাকা এমনি।
তো তারপরে এখানে আর একটা বিচ্ছুর সাথে জ্বালাচ্ছিলাম একে, ভীষণভাবে জ্বালাচ্ছিলাম, মানে এ কিছুতে ফটো তুলবে না, ওই জন্য ওকে ফটো তোলানোর জন্য জোর করছিলাম। তো সেদিন এই রকমই বাচ্চা কাচ্চাদের সাথে মজা করতে করতে দিনটা বেশ ভালোই কাটছিল। তো সেদিন 4:30 বেজে গেলো, তাও আমরা খেতে বসিনি, তখন এই সময় মজা টজা করছিলাম। তো শেষে তারপর খেতে বসলাম। তো তারপরে ছিল ভাত, শাক আর ঘি। তো সেদিন এতটাই গরম ছিল না, আর গরমে আর খাবার কোনো মুডও ছিল না। তো ওই ঘি আর শাক দিয়ে খেলাম। তারপর মাছের মুড়ো দিয়ে ডাল, তো সেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে ছিল পটল চিংড়ি। তো আমি ওখানে প্রচুর চিংড়ি মাছ পেয়েছিলাম। তারপরে ছিল মাছের কালিয়া। তো তারপর শেষে ছিল চিকেন কষা। তো যা গরম ছিল, ঘামতে ঘামতে খাচ্ছিলাম আর কি। তবে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর। তারপরেই ছিল চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, ব্যাস। তো বাড়ি যাওয়ার আগে ওই পুচকিকে নিয়ে আমি অনেক ছবি তুলেছি। আর এই এত গরমেও মানে ও চুপচাপ, আমি তো ভেবে অবাক, তার উপর সবার কোলে যাচ্ছে। তো আমি আর মা প্রচুর ছবি তুলেছি, ওকে তো কোলে ছেড়ে আমার আসতেই ইচ্ছা করছিল না বাড়ি ওকে ছেড়ে। তো এই ভিডিওটা এই অবধি। তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট।